নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের আবারও স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ভারতের সংবিধান থেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো আপকামিং আপার প্রাইমারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো সেশনটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, মানি বিল কে উপস্থাপন করেন? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি রাজ্যসভার চেয়ারম্যান, অপশান সি লোকসভার স্পিকারের অনুমতি নিয়ে অর্থমন্ত্রী, অপশান ডি প্রধানমন্ত্রী। তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান সি লোকসভার স্পিকারের অনুমতি নিয়ে অর্থমন্ত্রী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মানি বিল শুধু লোকসভায় তোলা হয়। আর্টিকেল 110-এ মানি বিলের সংজ্ঞা দেওয়া আছে। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে মানি বিলের সংজ্ঞা কত নম্বর আর্টিকেলে তোলা আছে বা দেওয়া আছে? তোমার অ্যান্সার হবে আর্টিকেল নম্বর 110-এ। পরবর্তী প্রশ্ন, কেন্দ্র রাজ্য সম্পর্ক কোন পার্টে আছে? Option A part number 9, option B part number 11, option C part number 7, option D part number 13। সঠিক উত্তর হবে অপশান বি পার্ট নম্বর 9। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কেন্দ্র ও রাজ্যের সম্পর্ক কত নম্বর আর্টিকেলে রয়েছে? অ্যান্সার হবে আর্টিকেল নম্বর 245 থেকে 263। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতির জরুরি অবস্থা কোন আর্টিকেল অনুযায়ী ঘোষণা করেন? Option A article 356, option B article 360, option C article 352, option D article 368। সঠিক উত্তর হবে অপশান সি আর্টিকেল 352। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ক্যাবিনেটের লিখিত পরামর্শ বাধ্যতামূলক। 44 নম্বর অ্যামেন্ডমেন্টে এটি হয়। পরবর্তী প্রশ্ন, রাজ্যপাল হলেন? অপশান এ বিচারপতি, অপশান বি মুখ্যমন্ত্রীর সহকারী, অপশান সি রাজ্যের সাংবিধানিক প্রধান, অপশান সি রাজ্যসভার সদস্য। সঠিক উত্তর হবে অপশান সি রাজ্যের সাংবিধানিক প্রধান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রাষ্ট্রপতি রাজ্যপাল নিয়োগ করেন। এখান থেকে প্রশ্ন হয় যে কোনো রাজ্যের রাজ্যপালকে কে নিযুক্ত করেন? তোমার অ্যান্সার হবে রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1952 সালে, অপশান বি 1949 সালে, অপশান সি 1950 সালে, অপশান ডি 1960 সালে। সঠিক উত্তর হবে অপশান সি 1950 সালে। পরবর্তী প্রশ্ন, আর্টিকেল 24 নিষিদ্ধ করেছে? অপশান এ দাসপ্রথা, অপশান বি বৈষম্য, অপশান সি 14 বছরের নিচে শিশু শ্রম, অপশান ডি জোরপূর্বক শ্রম।
সঠিক উত্তর হবে অপশন সি, 14 বছরের নিচে শিশু শ্রম। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, আর্টিকেল 32 কোন আদালতের ক্ষমতা? Option A high court, option B session court, option C jail court, option D supreme court. সঠিক উত্তর অপশন ডি সুপ্রিম কোর্ট। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। Article 32 is equal to writ jurisdiction. Doctor B R Ambedkar এটাই সংবিধানের হৃদয় ও আত্মা বলেছে। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন হয় যে ডক্টর বি আর আম্বেদকর কত নম্বর আর্টিকেলকে সংবিধানের হৃদয় ও আত্মা বলেছে? তখন তোমার অ্যান্সার হবে আর্টিকেল নম্বর 32কে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভা কী ধরনের সভা? অপশন এ অস্থায়ী, অপশন বি 5 বছরে ভেঙে যায়, অপশন সি স্থায়ী সভা, অপশন ডি জরুরি সভা। সঠিক উত্তর অপশন সি স্থায়ী সভা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। প্রতি 2 বছরে 1/3 অংশ সদস্য অবসর নেন এবং রাজ্যসভা কখনো ভাঙে না। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের প্রধান কে? অপশন এ রাষ্ট্রপতি, option B speaker, option C প্রধানমন্ত্রী, অপশন ডি চিফ জাস্টিস। এই প্রশ্নটা তোমার অনেক পরীক্ষাতে এসেছে রেলের। সঠিক উত্তর হবে অপশন সি প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, সংবিধান সংশোধন কোন আর্টিকেলে আছে? Option A article 21, option B article 15, option C article 368, option D article 225। সঠিক উত্তর অপশন সি আর্টিকেল নম্বর 368। পরবর্তী প্রশ্ন, রাইট টু প্রপার্টি এখন কি? অপশন এ মৌলিক অধিকার, অপশন বি মানবাধিকার, অপশন সি আইনি অধিকার, অপশন ডি ধর্মীয় অধিকার। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি আইনি অধিকার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, 44তম অ্যামেন্ডমেন্টে 1978 সালে এটা বাদ পড়ে, কিন্তু তোমার এখন বর্তমান সময়ে আর্টিকেল 300 এতে রাখা হয়েছে তোমার রাইট টু প্রপার্টি অধিকারকে। পরবর্তী প্রশ্ন, সংসদের যৌথ পরিবেশন কে পরিচালনা করেন? অপশন এ রাষ্ট্রপতি, option B Rajya Sabha chairman, option C Lok Sabha speaker, option D প্রধানমন্ত্রী। সঠিক উত্তর অপশন সি লোকসভার স্পিকার।
পরবর্তী প্রশ্ন, গণপরিষদ কবে গঠিত হয়? অপশান এ 1948 সালে, অপশান বি 1947 সালে, অপশান সি 1946 সালে, অপশান ডি 1945 সালে। সঠিক উত্তর অপশান সি 1946 সালে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। পরবর্তী প্রশ্ন, সংবিধানের 8তম তপশিলে কি আছে? অপশান এ উপজাতি, অপশান বি জেলা, অপশান সি নদী, অপশান ডি ভাষা। সঠিক উত্তর অপশান ডি ভাষা। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে বর্তমানে মোট ভাষা 22টি। তাহলে তোমার এখানে প্রশ্ন হয় যে ভারতের সংবিধানে মোট কতগুলি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, তখন তোমাদের আনসার হবে 22টি ভাষাকে, তার মধ্যে আমাদের বাংলা ভাষাও রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কে শপথ গ্রহণ করান? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি লোকসভার স্পিকার, অপশান সি ভারতের প্রধান বিচারপতি, অপশান ডি সুপ্রিম কোর্টের একজন বিচারপতি। সঠিক উত্তর অপশান সি ভারতের প্রধান বিচারপতি, বা তোমার এটাও হতে পারে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পরবর্তী প্রশ্ন, বার্ষিক বাজেট কে উপস্থাপন করেন? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি প্রধানমন্ত্রী, অপশান সি অর্থমন্ত্রী, অপশান ডি হোম সেক্রেটারি। সঠিক উত্তর অপশান সি অর্থমন্ত্রী। আমাদের বর্তমান সময়ে ভারতের অর্থমন্ত্রীকে, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতির ক্ষমতা কোন পার্টে আছে? Option A part number 2, option B part number 5, option C part number 6, option D part number 11। সঠিক উত্তর অপশান বি পার্ট নম্বর 5-এ রয়েছে। পরবর্তী প্রশ্ন, সংসদের প্রধান কাজ কি? অপশান এ নির্বাচন, অপশান বি আদালত চালানো, অপশান সি প্রশাসন, অপশান ডি আইন প্রণয়ন। সঠিক উত্তর অপশান ডি আইন প্রণয়ন। পরবর্তী প্রশ্ন, আর্টিকেল 14 কি বলে? অপশান এ মত প্রকাশের অধিকার, অপশান বি ধর্মীয় স্বাধীনতা, অপশান সি আইনের চোখে সমতা, অপশান ডি ব্যক্তিগত স্বাধীনতা। সঠিক উত্তর অপশান সি আইনের চোখে সমতা। আমাদের ভারতের যে কোনো বর্ণের ধর্মের মানুষ সকলের চোখেই আইন সমান।
পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, প্রথম লোকসভা নির্বাচন কবে হয়? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক পরীক্ষাতে এসেছে। অপশান এ 1947 সালে, অপশান বি 1950 সালে, অপশান সি 1951 থেকে 52 সালে, অপশান ডি 1955 সালে। সঠিক উত্তর হবে অপশান সি 1951 থেকে 52 সালে। তো এই ছিল তোমাদের জন্য সংবিধান থেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। সেশনটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও। যদি সেশনটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ।